আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা দেখতে পাচ্ছেন আমার একুয়াপনিক্স সিস্টেম। একুয়াপনিক্স সিস্টেম হচ্ছে মাটিবিহীন সবজি চাষ পদ্ধতি, যার মাধ্যমে আপনি মাছ এবং সবজি একই সাথে চাষ করতে পারবেন। এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন ইটের খোয়া দেওয়া আছে, এগুলো ড্রাম কেটে হাফ করে নেওয়া, সেটা অ্যাঙ্গেলের ভিতরে সেট করা আছে এবং ফিশ ট্যাঙ্ক থেকে পানিগুলো এই পাইপের মাধ্যমে এসে পড়তেছে, দেখতে পারতেছেন, এবং সেই পানিটা আবার এদিক দিয়ে বের হয়ে যাচ্ছে। এটা সাধারণত আউটলেটটা ফিট করা হয় ড্রামের অর্ধেক পর্যায়ে। ড্রাম যদি বারো ইঞ্চি হয় সেটা আপনি পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চির পর্যায়ে এটা সেট আপ করতে পারেন। এটা কন্টিনিউয়াস প্রসেস, বা এটা এই পানির মোটরগুলো আপনার সকালে ছাড়া হয়, আবার সন্ধ্যার পরে বা রাতের দিকে বন্ধ করে দেওয়া হয়। বারো ঘন্টার মতন রেস্টে থাকে। সেই বারো ঘন্টা আর জন্য কোনো সমস্যা হয় না, বা দুই তিন দিন আপনার কারেন্ট না থাকলেও সেটা সমস্যা হবে না। দেখতে পাচ্ছেন কি পরিমাণ কলমি শাক। আজকে আমরা কিছু কলমি শাক মুরগিকে কেটে দেবো এবং বাসার জন্য কিছু কেটে নিয়ে যাব। তাছাড়া এই একুয়াপনিক্স সিস্টেমে আপনার পুঁই শাক আছে, দেখতে পারতেছেন। গতকাল যে পুঁই শাকগুলো পেরেছিলাম সেগুলো সব এই একুয়াপনিক্স সিস্টেমের ছিল। আর এখানে করলা গাছ, করলা গাছটা বয়স হয়ে যাওয়ার কারণে এখন ফলন কমে আসছে। এটা হচ্ছে ফিশ ট্যাঙ্ক, দেখতে পারতেছেন। ফিশ ট্যাঙ্কের মধ্যে আপনার কই মাছ দেওয়া আছে। চলুন আমরা একটু কই মাছ ধরে দেখি। দেখতে পারতেছেন কই মাছটা। আমি মাছ খুব একটা খাওয়া হয় না, মাছ খেলে আবার এগুলো কিনে আনার ঝামেলা। এগুলো সেই আসে আপনার ময়মনসিংহের ত্রিশাল থেকে, ওদেরকে অর্ডার দিলে ওরা বাসে করে পাঠায় দেয়। তাই মাছ খুব একটা খাওয়া হয় না। মাছ শুধু আপনার একুয়াপনিক্স সিস্টেম মেনটেন্যান্সের জন্য আমি করতে হয়। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।